আসসালামু আলাইকুম সম্মানিত গায়েস, আমি এখন আমাদের মারকুলি বাজারের কুশিয়ারা নদীর তীরে অবস্থিত। আর আমার পিছনে যে দেখতেছেন এই কুশিয়ারা নদীটা এখন আস্তে আস্তে পানি আস্তে আস্তে আইতাছে। আর আমার মনে হয় 1-1.5 মাসের ভিতর মানে পুরাপুরি নদীটা তলে যাবে এবং যে পাড়টা দেখছেন এই পাড় সম্পূর্ণ তলে যাবে এবং পাড়ের উপরে পানি উঠে যাবে। ওই দেখেন, দেখছেন যে কচুরি পেনা, এই কচুরি পানার সম্পূর্ণ এটা এখন বর্তমানে যে ইন্ডিয়ার হয়তো মনে সাইডে কোনো বাঁধ টাধ সম্ভবত এই একটা বা দুইটা সম্ভবত ছাড়ছে, পানি আওয়া শুরু করছে। অথচ এই পানিগুলো যদি বৃষ্টির পানি না, আমাদের দেশে বেশিরভাগ তো বৃষ্টি হয়, আর বৃষ্টির কিছু পানি এই নদীতে ভরাট হয়, কিন্তু এখন বৃষ্টি আসার আগে পানি আসা শুরু করছে। সম্ভবত এরা পানি ছাড়ছে এক দুইটা গেট, এই সম্পূর্ণ দিকে কচুরি পানা আসতেছে এবং পানি আস্তে আস্তে আসতেছে। তো আস্তে আস্তে হয়তো মাস দেড় মাসের পরে দেখবেন সম্পূর্ণ নদী তলিয়ে গেছে, 1-2 হাত উপরে উঠে গেছে।